Welcome to my channel friends. তো আজকে আমি মাধ্যমিক পরীক্ষার্থী 2025-এর মডেল-12 পৃষ্ঠা 316-র বাংলা SAQ নিয়ে চলে এসেছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও শুরু করি।
তো স্টুডেন্ট, আজ চলে এসেছি মডেল-12 পেজ 316। প্রথম প্রশ্ন, বড়বাবু হাসিতে লাগিলেন, হাসার কারণ কি? না, পথের দাবি গল্পের আলোচ্য অংশে গিরিশ মহাপাত্রের মাথার নেবু তেলের গন্ধ এবং অদ্ভুত পোশাক আচরণ দেখে ছেড়ে দেওয়ার কথা বললে বড়বাবু হাসতে থাকেন। পরের প্রশ্ন, বোধহয় এই প্রশ্নের জবাব দেবার জন্যই প্রশ্নটি কি? নদীর কাছ থেকে ফেরার সময় নদের চাঁদের মনে হয়েছিল কি প্রয়োজন ছিল ব্রিজের? এখানে এই প্রশ্নের কথাই বলা হয়েছে। পরের প্রশ্ন, ইসাবের মনে পড়ল, কি মনে পড়ল? না, ইসাবের মনে পড়ল যে সে দেখেছে অমৃতের বাবা অমৃতকে মারতে গেলেই তার মা তাকে আড়াল করেন। পরের প্রশ্ন, তা ঘটেছে, সত্যিই ঘটেছে, কোন ঘটনার কথা বলা হয়েছে? না, তপনের লেখা গল্পটি সন্ধ্যাতারা পত্রিকায় প্রকাশিত হওয়ার ঘটনার কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, আমার অপরাধ হয়েছে, কিসের অপরাধ? না, জগদীশবাবু বিরাগীরূপী হরিদার সাথে কথা বলার সময় সিঁড়ির ওপর থেকে দাঁড়িয়ে কথা বলেছিলেন, এখানে এই অপরাধের কথাই বলা হয়েছে। পরের প্রশ্ন, রক্ষ রক্ষকুল মান এ কাল সমরে রক্ষ রক্ষ চূড়ামণি বাক্যে তিনটি রক্ষ শব্দের অর্থ কী? এখানে প্রথম রক্ষ মানে রক্ষা করা, দ্বিতীয় রক্ষ হচ্ছে রাক্ষস বংশের কথা বলা হয়েছে এবং তৃতীয় রক্ষ হচ্ছে ইন্দ্রজিতের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, উদ্ভ্রান্ত সেই আদিম যুগে কী ঘটেছিল? স্রষ্টা নিজের প্রতি অসন্তোষে নতুন সৃষ্টিকে বারবার বিধ্বস্ত করেছিলেন। পরের প্রশ্ন, অচৈতন্য পড়িছে ভূমিতে, বক্তার মনে উদ্দিষ্ট ব্যক্তির অচৈতন্য হওয়ার কোন সম্ভাবনা উদিত হয়েছে? না, সিন্ধু তীরে কাব্যাংশে সামুদ্রিক ঝঞ্ঝার কবলে পড়ে চার সখীসহ পদ্মাবতী অচৈতন্য অবস্থায় ভূমিতে পড়েছিল। পরের প্রশ্ন, হাজার হাতে পায়ে বলতে কবি কি বলেছেন না, এখানে কবি কি করেন? তো উত্তর হবে, অস্ত্রের বিরুদ্ধে গান কবিতায় কবি অস্ত্ররূপ দানব শক্তিকে প্রতিরোধ করতেই হাজার হাতে পায়ে এগিয়ে আসার কথা বলেছেন। পরের প্রশ্ন, সমস্ত সমতলে ধরে গেল আগুন, কেন এমন হলো? অসুখী একজন কবিতার আলোচ্য অংশে আগ্নেয় পাহাড়ের মতো ভয়াবহ যুদ্ধ আসার ফলে সমস্ত সমতলে আগুন ধরে গেল। পরের প্রশ্ন, এই ছিল তাদের ব্যবস্থাপত্রে, ব্যবস্থাপত্রটি কী ছিল? না, তিল ত্রিফলা শিমুল ছালা, ছাগ দুগ্ধে কড়ি মেলা, লৌহপাত্রে লোহায় ঘষি, ছিঁড়ে পত্র না ছাড়ে মসি। পরের প্রশ্ন, এই কথাটি সকল লেখকের মনে রাখা উচিত, কোন কথা? না, বৈজ্ঞানিক প্রসঙ্গের ভাষা অত্যন্ত সরল ও স্পষ্ট হওয়া আবশ্যক, এই কথাটি সকল লেখকের মনে রাখা উচিত। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ে নিযুক্ত পরিভাষা সমিতিতে কারা ছিলেন? না, 1936 সালে নিযুক্ত পরিভাষা সমিতিতে বিজ্ঞানের অধ্যাপক, ভাষা তত্ত্ববিদ, সংস্কৃতজ্ঞ পণ্ডিত এবং কয়েকজন লেখককে নিযুক্ত করা হয়েছিল।
পরের প্রশ্ন, তারও ছিল ফাউন্টেন পেনের নেশা, তার বলতে কার কথা বলা হয়েছে? এখানে হারিয়ে যাওয়া কালিকলম প্রবন্ধে তার বলতে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের কথা বলা হয়েছে। পরের প্রশ্ন, ব্যতিহার কর্তা ও সহযোগী কর্তার মধ্যে পার্থক্য কোথায়? না, ব্যতিহার কর্তা হলো যে কর্তা পরপর দুবার ব্যবহৃত হয়ে একটাই ক্রিয়া সম্পাদন করে, যেমন রাজায় রাজায় যুদ্ধ হয়। অন্যদিকে সহযোগী কর্তা হলো দুটো আলাদা কর্তা পরস্পরের সহযোগিতার ভিত্তিতে একই ক্রিয়া সম্পাদন করে, যেমন বাপ পেয়ে মেয়েতে কাঁদে। পরের প্রশ্ন, বসে ও খাবল খাবল ভাত খাই, কারক বিভক্তি, ভাতের তলায় দাগ আছে, কি কারক হবে? না কি খাই কর্মকারক, কর্মকারকের শূন্য বিভক্তি। পরের প্রশ্ন, শশ ব্যস্ত ব্যাসবাক্য সহ সমাস কী হবে? না শশকের ন্যায় ব্যস্ত, উপমান কর্মধারয়। পরের প্রশ্ন, অলোপ দ্বন্দ্ব বলতে কী বোঝো, উদাহরণ দাও। যে দ্বন্দ্ব সমাসে সমস্যমান কোনো পদের বিভক্তি লোপ পায় না তাকে অলোপ দ্বন্দ্ব সমাস বলে, যেমন দুধে ভাতে, দুধে ও ভাতে। পরের প্রশ্ন, তপনের নতুন মেসোমশাই একজন লেখক, জটিল বাক্যে কী হবে? না তপনের যে মেসোমশাই নতুন তিনি একজন লেখক। পরের প্রশ্ন, রবীন্দ্রনাথকে সবাই চেনে, প্রশ্নসূচক বাক্যে কী হবে? না রবীন্দ্রনাথকে কে না চেনেন। পরের প্রশ্ন, বড় ভয় করিতে লাগিল নদের চাঁদের, কর্তৃবাচ্যে কী হবে? নদের চাঁদের বড় ভয় করছিল। পরের প্রশ্ন, নির্দেশকের কাজ কি? না নির্দেশকের কাজ বচনকে নির্দেশ করা, যেমন টিটা, গুলো, গুলি, এগুলো। টিটা হচ্ছে এক বচনকে বোঝায় আর গুলো গুলি হচ্ছে বহু বচনকে বোঝায়। পরের প্রশ্ন, ভাববাচ্যের একটি বৈশিষ্ট্য লেখো। সঠিক উত্তর, ভাববাচ্যে ভাব বা ক্রিয়ার প্রাধান্যের উপর জোর দেওয়া হয়। পরের প্রশ্ন এবং আজকের শেষ প্রশ্ন, উদ্দেশ্য কাকে বলে? বাক্যে যার সম্বন্ধে কিছু বলা হয় তাকে উদ্দেশ্য বলে, যেমন রাম ভাত খায়, এখানে কার সম্পর্কে ভাত খাওয়া কথাটা বলা হচ্ছে? রামের সম্পর্কে, তাই রাম হচ্ছে উদ্দেশ্য।
তো বন্ধুরা, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ ভিডিও। আশা করছি ভিডিওটা দ্বারা তোমাদের অবশ্যই উপকার হবে। তো যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।